জয় গুরু জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে আমি পাঠ করে শোনাবো যে সেখানে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যে গুরু ভগবানের প্রত্যক্ষ সেবা সম্পর্কে তিনি কি বলেছেন, তো সেই আলোচ্য বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে আমার সমস্ত শ্রোতা বন্ধুদের কাছে এবং সমস্ত গুরু ভাই বোনদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করবেন, আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই যে জয়গুরু নিগমানন্দ চ্যানেলটি রয়েছে সেখানে আমাদের পরম আরাধ্য শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের বিভিন্ন ধরনের মুখনিসৃত অমৃত বাণী, উপদেশ বাণী, অলৌকিক ঘটনাবলী, কীভাবে আমাদের ঠাকুর গুরু মহারাজ সমস্ত ভক্তদের প্রশ্নের উত্তরগুলি তিনি কীভাবে সুন্দরভাবে সমাধান করতেন, সকল বিষয়ে আলোচনা করা হয়ে থাকে এই চ্যানেলে। তো আসুন আমরা আজকে আমাদের ঠাকুর গুরু মহারাজের নিজ মুখে বলা কথা যে শ্রী গুরু ভগবানের প্রত্যক্ষ সেবা কিভাবে করা যায় সেটি আজকের আলোচনা করতে চলেছি। আপনারা শ্রবণ করতে থাকুন। ভক্তের কাছে ভগবানের সেবাই সর্বাপেক্ষা বড় প্রলোভনের বিষয়। ভক্ত মুক্তি মোক্ষের প্রত্যাশী নয়ে, মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান। ইহা ভক্তের শ্রী মুখনিসৃত অমৃত বাণী। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে সার লক্ষ্য ষষ্ঠী সারূপ্য সামীপ্যৈকৃতম পুত দিয় মানক ন গৃহন্তিং বিনা মৎ সেবনং জনা। অর্থাৎ ভগবত ভগবানের সেবা ব্যতি রেখে সালোক্য ষষ্ঠী সামীপ্য সারূপ্য এবং সাযুজ্য কোনো কিছুরই অভিলাষী নহে। শ্রী ভগবান দুর্বাসা ঋষিকে বলিয়াছিলেন, আমার ভক্তগণ যখন সালোক্যাদি চারি প্রকার মুক্তির কোনোটাই গ্রহণ করতে ইচ্ছুক নহে, তখন কালে ধ্বংস হয় যে স্বর্গাদি, তাহা কি নিমিত্ত গ্রহণ করিবে? ভক্তের সর্বোচ্চ লক্ষ্য হচ্ছে সেবা। গুরু সত্য, সেবা সত্য, ইহাই ভক্ত জীবনের মর্মানু অনুভূতি। ভক্ত জানে তাহার গুরু যেমন সত্য তেমনি সেবাও সত্য। অনন্তকাল ধরিয়া শ্রী গুরুই নিত্য সেবায় নিজেকে নিয়োজিত করিয়া রাখিব, ইহার ভক্ত প্রাণের একমাত্র সতী বাসনা। ভক্ত সেবা গ্রহণ করিতে চায় না, চায় সেবা করিতে। সেবা করিয়াই ভক্তের আত্মা পরিতৃপ্তি লাভ করিয়া থাকে। এই সিদ্ধান্ত অপেক্ষা অর্থাৎ সেবা করা অপেক্ষা ভক্তের কাছে অন্য কোনো গ্রহণীয় সিদ্ধান্ত আর নেই। তবে প্রত্যক্ষ সেবা বড়ই কঠিন। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, নিজ প্রেমানন্দে যবে কৃষ্ণ সেবা রাধে, সে আনন্দে প্রতিভক্তি মহাক্রোধে। অর্থাৎ ভক্তের কতখানি সংযম ও আত্মসংবরণ করিবার ক্ষমতা আছে, ইহাতেই তাহা প্রতিপন্ন হয়।
যে আনন্দের আতিশয্য সেবায় বিঘ্ন ঘটে, সেই আনন্দকেও ভক্ত অনায়াসে প্রত্যাখ্যান করিতে সক্ষম। সেবাজনিত আত্মপ্রসাদ বা আনন্দের প্রাবল্যেন ভক্ত লক্ষ্য স্থির, ধীর, অচল ও অটল। একদিন দ্বারকানাথ শ্রীকৃষ্ণের সারথি দ্বারক নিজ প্রভু দ্বারকানাথকে ব্যঞ্জন করিতেছিলেন। সেই সময় প্রেমানন্দের উদয়ে তাহার অঙ্গ স্তম্ভিত হইল, আর ব্যঞ্জন করিতে না পারায় সেবা বিঘ্নকারী বলিয়া সেই প্রেমানন্দকে অভিনন্দন করিলেন না। মানস সেবা করা বরং সহজ, কিন্তু প্রত্যক্ষ সেবা বড়ই কঠিন। জীবন্ত ঠাকুরের সেবা বড় শক্ত কাজ। পাথর বা মাটির মূর্তির সেবা করা যত সহজ, জীবন্ত দেবতার সেবা তত সহজ নহে। সর্বদা স্বমনস্ক সদাশুচি না থাকিলেই শুধু সেবা অপরাধী ঘটিয়া থাকে। সাক্ষাৎ সেবাও কোনো আদর্শ সেবকের আনুগত্য গ্রহণ করিয়া শিক্ষা করিতে হয়। কারণ শ্রী গুরু ভগবানের যে প্রত্যক্ষ সেবা, শ্রী ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে তিনি এটি ব্যাখ্যা করে গেছেন। সেখানে ঠাকুর কিভাবে যে গুরু ভগবানের সেবা করিতে হয়, সেবার দ্বারা যে ঈশ্বরকে প্রাপ্ত লাভ করা যায়, ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে সেটি ব্যাখ্যা করেছেন। কারণ সেবাই হচ্ছে পরম ধর্ম, জীব সেবাই হচ্ছে শিব সেবা। জীবের সেবা করিলেই ভগবান তৃপ্তি লাভ করেন। তাই শ্রী গুরু ভগবানের যে প্রত্যক্ষ সেবা, সেটি সুন্দরভাবে ঠাকুর গুরু মহারাজ সমস্ত শিষ্য ভক্তদেরকে সুন্দরভাবে সেটি বুঝিয়ে দিয়েছেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, ঠাকুর গুরু মহারাজের কাছে প্রার্থনা করি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই মিলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জয় গুরু জয় মা লিখে জানাবেন। আর আপনারা যদি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি যথাযথ চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য। আমি অপেক্ষায় থাকব আপনাদের সুন্দর সুন্দর ঠাকুর গুরু মহারাজের সম্পর্কে বিভিন্ন প্রশ্নের জন্য। জয় গুরু জয় মা কমেন্ট বক্সে অবশ্যই আপনারা একবার লিখে জানাবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।